লোক আসছিল কিন্তু এখন আর আসে না, টাকা তো অনেক জমাইল। কি করি, কেউ তো ফোন দিয়েছে, আসতে মনে হয় একটু লেট, তাহলে আমি ওয়েট করি, তাহলে আসতেছে। কিছু খাবেন?
হ্যাঁ, কিছু খাবো।
কি খাবেন?
কি আছে আপনার এখানে?
স্যান্ডউইচ, চিকেন, ফ্রেঞ্চ ফ্রাই নতুন এসেছে, ice cream sandwich.
Ice cream sandwich.
হুম, সেই মজা।
ঠিক আছে, ওটাই খাবো।
ঠিক আছে, সেগুলো আমি অনেক ভালো বানাতে পারি।
তাই সুন্দর হয় যেন।
হুম, হ্যাঁ, এই দেখেন আইসক্রিম।
ঠিক আছে, সুন্দর করে বানাবেন।
হ্যাঁ অবশ্যই। আপনি কোন কালার নেবেন? এই দেখেন, গোলাপি, হলুদ, নীল, দুইটা নীল, আবার দুইটা হলুদ, আবার এটা গোলাপি, এটা পিঙ্ক।
অনেক সুন্দর কালার।
হ্যাঁ, আপনি কোন কালার নেবেন?
কোনটা যে নেই, এটাই নেই।
নীল, ঠিক আছে।
হ্যাঁ,
এটা একটু উল্টাইতে হবে
সুন্দর হবে তো,
অবশ্যই।
যেন সুন্দর হয়।
হুম, একটু বের করে পরে বের করা লাগবে না, একটু ইজি দিয়েছে না, এটা এখানে পড়ে গেছে, এটা নিয়ে এটা দিই।
হয়েছে?
আর একটু দশ মিনিট, এটা আর আবার উল্টাতে হবে। ছোট ছোট আছে, ওগুলো সাথেই দিই, অনেক হবে দেখতে না, প্রায় হয়ে গেছে আমার, এগুলো হয়ে গেছে।
ঠিক আছে, দেন।
এবারে এগুলো দিয়ে দিই। এটা হয়ে গেছে না, এগুলোর পাশে পাশে আবার গরমে রাখবো, কিছুক্ষণ পর টেস্টি হবে।
তাড়াতাড়ি করেন।
আবার একটু, এখন নয় মিনিট বাকি।
তাই
হ্যাঁ, আমার এক হচ্ছিল এক আন্টি ই করলো, একটু হাসলো, সেও এখানে থাকে। এখন একটু গরমে রাখি, না ওভেনেই দিই। এখানে আবার ওভেনও আছে।
তাই ওভেনও আছে?
হুম,
ও সুন্দর
খুলে রেখে দিই পাঁচ মিনিট টাইম। কয় মিনিট হবে যে হয়ে গেছে।
হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আজকে আপনার যদি পার্সেলও লাগে তাই করবেন, ঠিক আছে?
পার্সেল? হ্যাঁ, আমার একটা পার্সেলও লাগবে। ঠিক আছে, একটা পার্সেল হবে।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে।
এই দেখেন জুসের গ্লাস।
জুসও আছে?
হ্যাঁ, এই গ্লাস দেখেন।
ও তো দারুণ।
কোক দেবো না সেভেন আপ দেবো নয় জুস দেবো না আরো অনেক রকমের জুস আছে, পাইপ দেওয়াও
জুস দেন।
জুস, ম্যাঙ্গো, ঠিক আছে, কোকও আছে, আবার সেভেন আপ আছে।
হ্যাঁ, জুস
ঠিক আছে, জুস এইখানে রেখে নিই। হচ্ছে, হ্যাঁ ভরে দাও।
হয়ে গেছে।
ইয়েস।
ও সুন্দর, আও তো দারুণ হয়েছে,
হুম,
দারুণ। তো পার্সেলও আমার নিতে হবে।
হ্যাঁ, খেয়ে আবার বাসায় যেয়ে কল করবেন।
তাই তাই ঠিক আছে।
হুম, ফ্রি।
হুম, হ্যাঁ অনেক টেস্টি। জুসও খেয়ে নেই। হুম, দারুণ, অনেক সুন্দর।
ওকে,
বিল নেবে না?
না ফ্রি।
ফ্রি?
হুম
হ্যাঁ, ফ্রি দোকান।
হুম হুম,
তাই? তাহলে তো অনেক কাস্টমার হবে।
এখানে প্রতিদিনই সবাই খেতে আসে।
ফ্রি? তো স্যার
হ্যাঁ, আবার হোটেলের মতো ভাতও খেতে পারবেন, আবার অনেক হেলদি হেলদি ফুড খেতে পারবেন, স্যুপও আছে।
তাহলে তো আমার আবার আসতে হবে।
হুম,
ঠিক আছে, আমি ফোন দিয়ে বলে দেবো একটা পার্সেল লাগবে। ওকে, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা
তাহলে আজকে আসি, বাই।
আচ্ছা, বাই। আর একদিন হয়ে গেল।
দোকানদার।
আন্টি একটু কথা বললো। আর একদিন তো হয়েই গেছে, কেউই আসেনি।
কে ফোন করলো দেখি। হ্যালো,
হ্যালো,
কি পার্সেল লাগবে?
হ্যাঁ একটা পার্সেল।
আপনি কি সেই লোকটা?
হ্যাঁ হ্যাঁ, আমি গতকালকে এসেছিলাম সে লোকটা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ভুলে গেছি।
ভুলে গেলে কি দোকানদারি হবে?
আরে আমি তো ভুলে যাই তো মাঝে মাঝে।
তাই
আচ্ছা কি নেবেন সেইটা বলেন।
আজকে
স্যুপ নতুন এসেছে, আবার আইসক্রিমও তো আগেই খেলেন।
হ্যাঁ,
Sandwich, chicken french fry, burger.
আচ্ছা বার্গার, আজকে দুটো বার্গার পার্সেল হবে।
বার্গার আপনি যেন আবার স্যুপও চাইতে পারেন, নতুন এসেছে।
হ্যাঁ বার্গার, ঠিক আছে। একটা একটা স্যুপও দিয়ে দেন।
আচ্ছা সবসময় একটা একটা করে দিতে হয়, বেশি দিতে না,
ঠিক আছে, একটা স্যুপ একটা বার্গার,
দুটো দুটো করে নয়।
একটা একটা, ঠিক আছে,
আমি শুধু স্যুপ দিই।
ঠিক আছে দেন।
Okay bye.
By.
কেটে তো দিয়ে দিল। যাই, অনেক সুন্দরভাবে বানাবো, যে বলে দিই। হ্যালো, সুন্দরভাবে বানিয়ে দেবো, ঠিক আছে?
হ্যালো, হ্যাঁ অনেক সুন্দর হয় যেন, পার্সেলটা যেন সুন্দর হয়।
অবশ্যই।
ঠিক আছে।
আমি যে সুন্দরভাবে করি। প্রথমে বার্গারে দিয়ে দিই। আমি এটা বানাই। আচ্ছা বলি কোন কোন কালারটা দেবো? ভিডিও কল দিই। হ্যালো, এই যে ভিডিওতে কল করেছে, কোনটা নেবেন?
হ্যালো, হ্যাঁ দেখতে পাচ্ছি। হ্যাঁ কোন কালারটা? গোলাপিটা।
এটা ঠিক আছে।
হ্যাঁ ওকে।
ও আমি একটু বাইরে দিয়ে আসছি, এমন একটু কাজ আছে। ক্যামেরাটা নেওয়া হয়ে গেল। এটা এখন এখানে থাক। এটা আজ থেকে আমার নতুন ফোন। ও আমি তো ই করিনি, গোলাপি তো ছেড়েছে। এটা আমি গোলাপিটা ই করি। আমি এসে বাইকে করে দিয়ে আসবো।
তাকে বলি কি হ্যালো,
হ্যালো,
আপনি কি প্রতিদিন আসবে এখানে?
হ্যাঁ প্রতিদিনই আসতে হবে তো, অনেক মজা।
হ্যাঁ, এটা ডিসকাউন্ট রেস্টুরেন্ট।
ঠিক আছে, আমি আসবো, আরো সবাইকে নিয়ে আসবো।
হ্যাঁ, সবাই খাচ্ছে এখানে। আবার কেউ কেউ পার্সেল নিল।
ঠিক আছে। হ্যাঁ, আমার পার্সেলটা কি হয়েছে?
হ্যাঁ, আর আর একটু দশ মিনিট বাকি।
ঠিক আছে, By.
Okay, bye. Aunty একটু কথা বললো। ও, আমি যে লোকটা একটু খুশি হোক। এবার একটু ই দেওয়া লাগবে। এবার এগুলো দিয়ে দিই, এটার উপরে ছিটতে ছিটতে। So yummy. Parcel কই? হুম, আবার ছোট ছোট আগে দিয়ে দিই। হুম, যে তাকে ফোন দিই। হ্যালো, আপনি পার্সেল হয়ে গেছে, আমি এক্ষুনি আসছি।
হ্যালো, ঠিক আছে, নিয়ে আসেন, আমি আছি।
আচ্ছা, ফোনটা এই পকেটে থাকো, না এখানেই থাকো। এই নিন আপনার parcel।
Okay, thank you, bye.
bye.